সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের এই যাত্রায়। আজ আমরা জানব একটি প্যারাগ্রাফকে কিভাবে কতগুলি কলামে বিভক্ত করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। যখন আমাদের হাতে ঠিক এইভাবে একটি বড় ওয়ার্ড ডকুমেন্ট থাকে এবং যদি আমাদের প্রয়োজন হয় যে এটিকে কতগুলি কলামে ভাগ করা, অর্থাৎ আপনারা নিশ্চয়ই পেপার দেখেছেন বা পেপার পড়েছেন অবশ্যই। তো পেপারে ঠিক চিকন চিকন করে যেমন কলামগুলি থাকে, একটা কলামের পর মানে একটা পেজে হয়তো আট দশটা কলাম থাকে, এইভাবে প্রত্যেকটি কলামে ভাগ করার জন্যে আপনাকে এই illustrator সফটওয়্যারে যে কাজটি করতে হবে, প্রথমে আমাদের ওয়ার্ড ডকুমেন্টটাকে সিলেক্ট করে নিব এবং চলে যাব কন্ট্রোল প্যানেলে, এবং কন্ট্রোল প্যানেল থেকে আমরা চলে যাব এরিয়া টাইপ অপশান। মনে রাখবেন যে টেক্সট বা টাইপগুলোর নিচে ডট ডট থাকে তার মধ্যে অনেক অপশান থাকে। যখনই আমরা এরিয়া টাইপে ক্লিক করব তখন আমাদের ঠিক এরকম একটা ডায়লগ বক্স আসবে, এরিয়া টাইপ অপশান, এবং এখান থেকে আমার প্রথমে যে অপশানটি দেখাচ্ছে যে এই ওয়ার্ড ডকুমেন্টটা কতটুকু দৈর্ঘ্য এবং প্রস্থ নিয়ে রয়েছে, তারপরে এখানে রোজ এবং এখানে columns, এই দুইটি আছে। তো আজকে আমরা যেহেতু কলাম নিয়ে কথা বলবো, তো আমি এখানে ফোর দিয়ে দিচ্ছি, কলাম আমার চারটি দরকার, আমি সেইভাবে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি অন্য জায়গায় ক্লিক করি, দেখুন অলরেডি আমার চারটা কলাম তৈরি হয়ে গেছে। এখন স্প্যান বলতে যেটা বোঝাচ্ছে এখানে যে প্রত্যেকটা কলামের ডান থেকে বাঁয়ে কতটা জায়গা নিয়ে সে কাজ করবে, হুম কতটা জায়গা নেবে। তো আমি যদি এটা বাড়িয়ে দিই তাহলে আমার প্রত্যেকটা কলামের দৈর্ঘ্য বা প্রস্থ প্রস্থটা আরও বেশি মোটা হতে থাকবে। আমি যদি এখান থেকে বাড়িয়ে দিই, খেয়াল করে দেখুন যে এটা বাই হতে ডানে, অর্থাৎ বাম হতে ডানে বাড়তেছে, অর্থাৎ স্পেস ক্রিয়েট করছে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনার যদি প্রত্যেকটা কলামের মধ্যে কতটুকু স্পেস লাগবে সেটা যদি আপনাকে নির্ধারণ করতে হয় তাহলে আমাদের চলে আসতে হবে নিচের অপশানে, এবং এখান থেকে আমরা যদি আমাদের অ্যামাউন্টটাকে বাড়িয়ে দিই তাহলে খেয়াল করে দেখুন যে প্রত্যেকটা কলামের মাঝখানে গ্যাপটা বেড়ে গেছে। তো এটা হচ্ছে যে আমাদের একদম সিম্পল একটা জায়গা এবং সিম্পল একটা অপশন। আমরা আরেকবার রিক্যাপ করি যে আমাদের কোথায় যেতে হবে। আমাদের চলে যেতে হবে এরিয়া টাইপ অপশানে। এরিয়া টাইপ অপশান থেকে আমাদের যতগুলি কলাম প্রয়োজন আমরা এখান থেকে ঠিক সেই পরিমাণ অ্যামাউন্ট দিয়ে দেব এবং তাদের প্রস্থটা কেমন হবে সেটা আমাদের ঠিক এখান থেকে দিয়ে নিতে হবে এবং তাদের মাঝখানে কতটুকু গ্যাপ হবে সেটা আমাদের এখানে দিয়ে দিতে হবে থার্ড অপশানে। তো এই হলো আমাদের কলামের সব বিস্তারিত। আমরা ঠিক এইভাবে কতগুলি ডকুমেন্ট টেক্সটকে কলামে পরিণত করতে পারি। আশা করি বুঝতে পেরেছেন যে illustrator সফটওয়্যারে কিভাবে একটি ওয়ার্ড ডকুমেন্টকে কলামে পরিণত করতে হয়। আর ভবিষ্যতে যখনই প্রয়োজন হবে এইভাবেই আপনারা অ্যাপ্লাই করবেন। খুবই সিম্পল, খুবই মজার, আশা করি কখনো না কখনো কাজে লাগবে। তো এভাবে ছোট ছোট ভিডিও নিয়ে আরও আসছি, দেখা হচ্ছে আপনাদের সাথে। তত সময় আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন।